আসসালামু আলাইকুম। চোদ্দ ইঞ্চি panasonic crt tv টি রাখা দেখতে পাচ্ছেন। তো এই টিভিটি আজকে এসেছে repairing করার জন্য। আমরা টিভিটি প্রথমে প্লাগটি সিরিজে লাগিয়ে নিচ্ছি। আমরা প্লাগটি সিরিজে লাগিয়ে নিয়েছি। এবার টিভিটিকে পাওয়ার অন করে দেখে নিব যে কি প্রবলেম বা কি কারণে এসেছে। আমরা টিভিটির পাওয়ার অন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সিরিজের লোড নিচ্ছে। টিভিটি আমরা পাওয়ার অন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আসলে টিভিটি অন হয়েছে, টিভিটির পাওয়ার সাপ্লাই ওকে আছে, টিভিটি অন হয়েছে, বাট এই ঠিক মিডিলে একটি টান এসেছে, এটা ভার্টিক্যাল টান। তো সম্ভবত হয়তো বা ভার্টিক্যাল আইসি শর্ট হয়েছে বা যাই হোক, এখন আমরা টিভিটিকে খুলে আপনাদের সামনে এই প্রবলেমটি সলভ করার চেষ্টা করব। তো আমরা টিভিটি খুলে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা টিভিটি আসলে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা চোদ্দ ইঞ্চি আলট্রা স্লিম crt tv. এই পিকচার টিউবটি আসলে আলট্রা স্লিম সিআরটি, এটা নর্মাল টিউবের মতো নয়, এটা আলট্রা স্লিম চোদ্দ ইঞ্চি crt tv. তো আমরা টিভিটি ব্যাকপার্ট খুলে নিয়েছি। এবার আমরা সার্কিটটিকে বের করে দেখব যে আসলে এই ভার্টিক্যাল টানটি আসলে কোথা থেকে এসেছে বা কী কারণে এসেছে, এখন আমরা সেটাই দেখব। তাই আমরা সার্কিটটিকে বের করে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা সার্কিটটি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সার্কিটটির মধ্যে অনেক ময়লা কার্বন লাগানো আছে। সার্কিটটি আগে অনেকবার কাজ হয়েছে সম্ভবত। তো এবার আমরা টিভিটিকে আবার পাওয়ার দিয়ে দেখব, ভোল্টেজগুলো মেপে দেখব। তাই আমরা টিভিটিকে পাওয়ার দিয়ে নিচ্ছি। আমরা টিভিটিকে পাওয়ার দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন টিভিটি অন হয়েছে। তো এবার আমরা টিভির ভোল্টেজগুলো মেপে দেখব, তার জন্য আমরা মিটারটিকে ডিসি পঞ্চাশ ভোল্টেজে দিয়ে নিয়েছি। এবার আমরা ভার্টিক্যাল ভোল্টেজগুলো প্রথমে মেপে নিচ্ছি। অনেক সময় ভার্টিক্যাল এইট ভোল্টের প্রবলেমের কারণেও ভার্টিক্যাল হয়, তাই আমরা এইট ভোল্টগুলোকে ভালোভাবে চেকিং করে নিচ্ছি প্রথমে।
সার্কিটটির মধ্যে আসলে এইট পাঁচ দুটি ভোল্টেজ অ্যাকুরেট আছে, এইট ভোল্টেজের কোনো প্রবলেম নেই, বাট এই ভার্টিক্যাল আইসিটি আমাদেরকে শর্ট দেখাচ্ছে। আইসির এক পাশে ভোল্টেজ আছে, এক পাশে নেই। এই মাঝখানের পিনটা নেগেটিভ, এটায় ভোল্টেজ আসবে না, এটায় ভোল্টেজ আছে, বাট এইদিকে ভোল্টেজ নেই, দেখতেই পাচ্ছেন। তো সম্ভবত এই আইসিটি শর্ট দেখাচ্ছে। আমরা আইসিটিকে খুলে একটি নতুন আইসি লাগিয়ে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আইসিটি খোলার আগে প্রথমে এই রেকটিফায়ারগুলা চেকিং করে নিব। ভার্টিক্যালের পঁচিশ ভোল্টেজের সামনে একটি রেকটিফায়ার ব্যবহার করে সেই রেকটিফায়ারটি আমরা চেকিং করে শিওর হয়ে নিচ্ছি। অনেক সময় রেকটিফায়ার শর্ট হলেও ভার্টিক্যাল টান আসে। তো আমাদের রেকটিফায়ারটি আসলে মাফে ভালো দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু রেকটিফায়ারটি ভালো আছে, এইট ভোল্ট একুরেট আছে, সেহেতু আমরা আইসিটিকে ডাইরেক্টলি চেঞ্জ করে নেব। আমরা আইসিটি খুলে নিচ্ছি। আইসিটি খুলে নিয়ে একটি নতুন আইসি লাগিয়ে দেখবো যে প্রবলেমটি সলভ হয় কিনা। তাই আমরা আইসিটি খুলে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। ভিডিওটি কেউ টানা হেঁচড়া করবেন না, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে এই ধরনের প্রবলেম সলভ করাটা একদম ইজি হয়ে যাবে। এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা ভার্টিক্যাল আইসিটি আসলে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভার্টিক্যাল আইসিটি আমরা খুলে নিয়েছি। এটা নাম্বার আটাত্তর শূন্য চল্লিশ নাম্বার আইসি। তো আমরা এই নাম্বারের একটি নতুন আইসি এখানে লাগিয়ে নিচ্ছি। আমরা এই আইসিটি এখন লাগাবো, এটি একদম নতুন নিউ মাল। তো আমরা এই আইসিটি এখানে লাগিয়ে নিচ্ছি। আইসি আইসিটি লাগানোর পর আসলে বোঝা যাবে যে আমাদের প্রবলেমটি সলভ হয়েছে কিনা। তো আমরা আইসিটি লাগিয়ে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আইসিটি স্ক্রু লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা আইসিটিকে জ্বালা দিয়ে নিচ্ছি। আমরা আইসিটি লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা এই সার্কিটটিকে একটু ওয়াশ করে নিচ্ছি, কারণ সার্কিটের মধ্যে অনেক ময়লা জমা হয়ে আছে। তাই আমরা সার্কিটটিকে একটু ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি, কারণ এই ময়লাগুলোর কারণেই অনেক সময় সার্কিটে শর্ট হয়ে যায়। তাই আমরা সার্কিটটিকে এলসি থিনার দিয়ে একটু ওয়াশ করে নিচ্ছি।
আমরা আইসিটি লাগানোর পর সার্কিটটিকে ভালোভাবে এলসি থিনার দিয়ে ওয়াশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এলসি থিনার দিয়ে সার্কিটটিকে ওয়াশ করার পর দেখুন খুবই সুন্দর সার্কিটটি একদম ঝকঝকে নতুনের মতো হয়ে গিয়েছে। এখন আমরা টিভিটিকে আবার পাওয়ার অন করে নিচ্ছি যে আমাদের প্রবলেমটি সলভ হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা টিভিটিকে আবার পাওয়ার অন করে নিচ্ছি। আমরা টিভিটির পাওয়ার অন করে নিয়েছি। এবার আমরা ভোল্টেজগুলোকে মেপে দেখে নিচ্ছি। দেখুন এখন আর ভোল্টেজ শর্ট হয়নি। প্রথমে আমাদের ওই পাশে পঁচিশ ভোল্টেজ ইন হতো, বাট ওই পাশে ভোল্টেজটি কমে যেত, ভোল্টেজটি পঁচিশ ভোল্ট থাকতো না। বাট এখন ভোল্টেজ শর্ট হয়নি, ভোল্টেজ অ্যাকুরেট আছে। তো আশা করা যায় আমাদের টিভিটিও কমপ্লিট ওকে হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কাজ মোটামুটি কমপ্লিট ওকে হয়ে গিয়েছে, স্ক্রিনে চলে এসেছে। এবার আমরা টিভিটিকে ফুল ফিটিংস করে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা টিভিটি ফুল ফিটিংস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার টিভিটি আমরা আরও একবার চালিয়ে নিব, আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা প্লাগটি লাগাইয়ে লাগিয়ে নিচ্ছি সিরিজে, টিভিটির পাওয়ার অন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সিরিজে আসলে লোড নিচ্ছে। আমরা টিভিটির পাওয়ার অন করে নিয়েছি। দেখুন টিভিটি আসলে অন হয়ে গিয়েছে, টিভিটি কমপ্লিট ওকে দেখাচ্ছে। আমাদের কাজ কমপ্লিট ওকে, আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো জাস্ট এই ভার্টিক্যাল আইসিটি শর্ট থাকার কারণেই টিভিটির মধ্যে মূলত মাঝখানে টান আসতো। তো আমরা এই আইসিটি চেঞ্জ করার পর আমাদের এই প্রবলেমটি সলভ হয়ে গিয়েছে। দেখুন টিভিটি এখন সিরিজে চলিতেছে। তো আমরা সিরিজ থেকে সুইচটি ডাইরেক্ট দিয়ে নিচ্ছি। তো এ ধরনের প্রবলেম আসলে খুবই ইজি একটা প্রবলেম। ভিডিওটি যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলে এই ধরনের প্রবলেম সলভ করাটা একদম ইজি হয়ে যাবে। আর Mt Sylhet এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
হুসেন নিছিল নি না কিতা না ওগো?
কারণ Mt Sylhet এই চ্যানেলে আমরা আমাদের প্রতিটি ইলেকট্রনিক্স কাজের ভিডিও আপলোড করে থাকি। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।